Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ভোটদান কেন্দ্রে এসে ভোট না দিয়ে একাধিক ভোটারদের ফিরতে হলো বাড়ি। এই ছবি ধরা পড়ল Murshidabad এর বহরমপুরে। গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সুযোগ হলো না বেশ কিছু ভোটারদের। জানা যায়, লিস্টে নাম থাকলেও ছবি না থাকায় ভোট দিতে পারলেন না তারা। হতাশ হয়ে ফিরতে হলো বাড়ি।
এত কষ্ট করে আসার পরে আমরা ভোট দিতে পারলাম না। সরি। এত কষ্ট করে আসার পরে আমরা ভোট দিতে পারলাম না। সরি। পারিনি। অনেকে ওখানে লিস্টে বলছে শুধু নামটা নেই, ফটো আছে, কোড নাম্বার আছে, সব কিছু আছে, পার্ট নাম্বার আছে, কিন্তু নামটা যেহেতু ওঠেনি সেই কারণে বলছে আপনারা ভোট দিতে পারবেন না।
আগে কি ভোট দেননি আপনারা?
না, আগে আমরা ভোট দিয়েছি, তবে এখানে দিইনি, আমরা মানে অন্য কোথাও দিয়েছি। ওখান থেকে একটা ট্রান্সফার হয়েছে, ট্রান্সফার হওয়ার পর লিস্টে সব কিছুই আছে, সব কিছুই করা আছে, শুধু নামটা ওখানে ক্রস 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 করা আছে, নামটা নেই, কিন্তু ফটো আছে।
মানে নাম নেই, ভোটার লিস্টে নাম ওঠেনি।
না, ফটো আছে, পার্ট নাম্বার আছে সব।
এর আগে কোথাকার বাসিন্দা ছিলেন আপনারা?
আমরা ধানবাদের ছিলাম, ঝাড়খণ্ডের।
সেখান থেকে এই Berhampore শহরে কতদিন আসা?
ওখান থেকে, হ্যাঁ, ওখান থেকে Berhampore শহরে মোটামুটি আমাদের 3-4 বছর হয়ে গেছে আসা।
3 বছর হয়ে গেল।
এর আগে এটাই প্রথম ভোট দিলেন?
এটাই প্রথম এখানে।
এর আগে ভোট দেননি?
না, এর আগে ওখানে ভোট দিয়েছি, কিন্তু এখানে প্রথম।
হ্যাঁ,
ভোট দিতে তো এসে ঘুরে গেলেন, হতাশা, কতটা হতাশা, কি বলবেন কতটা?
এই যে দেখতেই পাচ্ছেন, তাহলে দেখতেই পাচ্ছেন এই বৃদ্ধ মানুষকে নিয়ে এসে আবার ব্যাক করে যাওয়া, কিছু করার নেই।
কি নাম আপনার?
তন্ময় চ্যাটার্জি।
এই বাবা, আমরা কি করবো বলো?
অ্যাটলিস্ট আমাদের অ্যালাউ করা উচিত ছিল, যেহেতু ফটোটা আছে ওখানে, ফটো আছে, পার্ট
হ্যাঁ হ্যাঁ, নামটা
কতটা খারাপ লাগছে, কি বলবেন?
নাম্বার
এই যে রোদে রোদে এলেন
তো খারাপ তো লাগবে। এই মানুষটাকে নিয়ে এসে কি কষ্ট বলো তো? আর দাঁড়িয়ে থাকতে পারছে না, কাঁপছে থরথর করে।
দেখছেনই তো, দাঁড়াতেও পারছে না, এই অবস্থা।
কেন?
নামটা কেটে গেছে। 22-এ ভোট দিলাম, মিউনিসিপ্যালিটি ভোট, নামটা কি করে কাটলো আমি তো অবাক হয়ে যাচ্ছি। আমরা অনেক না, এবার কোনো লোকই যায়নি।
বাড়িতে কি ভোটের স্লিপ দিয়ে এসেছিল? স্লিপ হ্যাঁ, সকাল থেকে তো মানে হতাশার একটা,
এই সব যে সমস্ত জায়গায় পেপারসগুলো আমরা সার্চ করে করে দেখলাম, অনলাইনে দেখলাম নাম নেই। এটা কি করে হয়?
মানে ভোট দিতে এসে এটা তো একটা হতাশা, কি বলবেন?
হতাশা, খুবই কষ্ট পেলাম, মানে ভোটটা দিতে পারলাম না। আমার এবারই প্রথম হলো এত বছরের মধ্যে, কোন 18-19 সাল বয়স।
এবছরই প্রথম হলো? এর আগে ভোট দিয়েছেন? এর আগে ভোট দিয়েছিলেন?
হ্যাঁ, বরাবরই ভোট দিয়ে আসছি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.